আমার ক্লিনিকে একজন হাঁটুর ব্যথার পেশেন্ট এসছেন। উনি কিছুদিন আগে হাঁটুর উপর পড়ে গেছিলেন, তারপর উনি কিছু ওষুধপত্র খান ব্যথার। উনি এক্স রে করেছিলেন, আর কিছু করেননি। যখন আমি ফিজিক্যালি টেস্ট করতে গেলাম, তখন দেখতে পাচ্ছি, দেখুন, ওনার অ্যান্টিরিয়ার ডয়ার টেস্ট পজিটিভ, মানে হচ্ছে ওনার ACL ligament ছিঁড়ে গেছে। এর জন্য পেশেন্টের প্রথম ইনভেস্টিগেশন দরকার, সেটা হচ্ছে হাঁটুর এমআরআই। তো আমরা ওনাকে হাঁটুর এমআরআই করাবো, তারপর দেখব যে ওনার কত ডিগ্রি হাঁটুর লিগামেন্টটা ছিঁড়েছে। যদি গ্রেড 2 হয় আমরা চিকিৎসা করতে পারি, যদি কমপ্লিট টিয়ার হয়ে যায় সেখানে আমরা চিকিৎসা করি না। যদি হাঁটুর ACL লিগামেন্টের পার্সিয়াল টিয়ার হয় সেখানে আমরা পেশেন্টকে আমাদের ট্রিটমেন্টে আসতে বলি। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে কি জানতে পারলেন? হাঁটুর ligament যদি ফুল থিকনেস টিয়ার হয় বা কমপ্লিট টিয়ার হয় সেখানে কোনো রকম Therapy ওষুধপত্র কাজে লাগবে না। আর আপনার যদি মিনিমাল ইডিমা হয় বা পার্সিয়াল থিকনেস টিয়ার হয় তাহলে আপনি অবশ্যই Therapy এবং মেডিসিনে আসতে পারেন, তাহলে পেশেন্ট অনেকটাই ভালো হবে।